আসসালামু আলাইকুম, Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি ইব্রাহিম সুমন আপনাদের সাথে আছি। আজকে কথা বলবো মালদ্বীপ বিষয়ে কিছু কথা। মালদ্বীপ নিয়ে একটু কথা খুব মানে প্রচলিত হচ্ছে এখন, বা শোনা যাচ্ছে যে মালদ্বীপে ভিসা হচ্ছে, কিন্তু আসলে কথাটা কতটুকু সত্য, মালদ্বীপে কি আসলে ভিসা হচ্ছে কিনা, ওয়ার্ক ভিসার কথা বলছি। মালদ্বীপে তো অলওয়েজ টুরিস্ট ভিসা খোলা থাকে, ওয়ার্ক ভিসাটা মালদ্বীপে হচ্ছে কিনা এই ব্যাপারে আমরা আজকে কথা বলবো। মালদ্বীপে আসলে ভিসা হচ্ছে, এটা কথাটা সত্য। মালদ্বীপে ভিসা হচ্ছে, কিন্তু মালদ্বীপের সমস্ত ক্যাটাগরির ভিসাগুলো এখনো মানে মানে একটা হচ্ছে ভিসা হচ্ছে, একটা হচ্ছে মানে আগের মতো খুব ফ্লুয়েন্টলি হচ্ছে, বিষয়টা এরকম না। মালদ্বীপে ফ্লুয়েন্টলি ভিসা হচ্ছে না, মালদ্বীপে কিছু কিছু ভিসা হচ্ছে এবং মালদ্বীপে ম্যান পাওয়ার হচ্ছে, মানে ভিসাও হচ্ছে ম্যান পাওয়ার হচ্ছে। তবে সেক্ষেত্রে যদি আমরা এইভাবে বলি যে গণহারে ভিসা দিচ্ছে কিনা বা বড় বড় ডিমান্ডে ভিসা দিচ্ছে কিনা, তাহলে আমি বলবো যে না, ওইভাবে এখনো চালু হয় নাই। তবে আশা করা যায় খুব দ্রুত সেটা চালু হয়ে যাবে। মালয়েশিয়াতে যারা কনস্ট্রাকশন যেতে চাচ্ছেন বা যারা হাই প্রফেশনাল আছেন, যেমন ডাক্তার আছেন, নার্স আছেন, টিচার আছেন, এই প্রফেশনালগুলোতে ভিসা বেশি হচ্ছে। পাশাপাশি আপনার কনস্ট্রাকশন স্কিল যারা আছেন তাদেরও ভিসা হচ্ছে। কিন্তু জেনারেল ওয়ার্কার অর্থাৎ রিসোর্ট ওয়ার্কার, মালয়েশিয়ার জন্য তো রিসোর্ট ওয়ার্কার খুব বেশি পপুলার, মালয়েশিয়ার জন্য রিসোর্ট ওয়ার্কার হচ্ছে কিনা এই ব্যাপারে যদি জানতে চান তাহলে বলবো না, এখনো ওই ওই মানে অত বড় আকারে এখনো চালু হয় নাই। রেগুলার ভিসাগুলো বন্ধ আছে, বাট কিছু কিছু ভিসা উঠতেছে, ফ্লাইট হইতেছে, কিছু মানুষ যাচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে। এই কথাটা মানে সত্য এবং কথাটার ভিত্তি আছে। আমি বেশ কয়েকটা দেখেছি এবং নিজে খোঁজখবর নিয়েছি। তারপরেও খুব রিসেন্ট আমাদের প্রতিনিধি মালয়েশিয়াতে যা মালদ্বীপ যাবে, এই রিলেটেড বিষয়গুলো আরো নিজের চোখে খতিয়ে দেখার জন্য আমাদের একজন প্রতিনিধি যাবে খুব রিসেন্ট, এবং ওইখান থেকে যদি আমরা কোনো ডিমান্ড পাই সেক্ষেত্রে আমরাও সরাসরি ফাইল নিতে পারবো। তো এই ছিল আজকের ছোট একটা আপডেট মালয়েশিয়া মালদ্বীপ রিলেটেড। তো যারা মালদ্বীপে ফাইল দিয়েছেন, যদি ভালো হাতে বা একদম প্রুভেন হাতে মালদ্বীপের ফাইল দিয়ে থাকেন তাহলে আশা করি আপনাদের ফাইলটা উঠবে। আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ গ্রুপ পেতে জয়েন হয়ে থাকবেন, তাহলে আমাদের কাজের আপডেট জানতে পারবেন। আমাদের ঠিকানা দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।